ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার রেশ কাটতে না কাটতেই বিশ্ব রাজনীতিতে নতুন ঝড়ের সংকেত দিচ্ছে ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ এখন সবচেয়ে বেশি আলোচনায় আছে গ্রিনল্যান্ড এবং ইরান। গ্রিনল্যান্ড ট্রাম্পের অন্যতম প্রধান লক্ষ্য ডেনমার্কের এই দ্বীপটি। কৌশলগত অবস্থান এবং খনিজ সম্পদের কারণে তিনি এটি জাতীয় নিরাপত্তার দোহাই দিয়ে যুক্ত করতে চান। ডেনমার্ক সরকার না করলেও ট্রাম্প সেখানে সামরিক ও অর্থনৈতিক চাপ বাড়াচ্ছেন। ইরান। তেহরানের পারমাণবিক কর্মসূচি এবং চলমান বিক্ষোভ নিয়ে ট্রাম্প কড়া হুঁশিয়ারি দিয়েছেন। মাদুরোর পতনের পর ইরান এখন চরম আতঙ্কে রয়েছেন যে তারা হয়তো পরবর্তী বড় লক্ষ্য হতে যাচ্ছে। কলম্বিয়া ও মেক্সিকো। ড্রাগ কার্টেল এবং অভিবাসন ইস্যুতে এই দুই দেশের বামপন্থী সরকারের ওপর খড়গহস্ত ট্রাম্প। বিশেষ করে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে তিনি সরাসরি সতর্কবার্তা দিয়েছেন। কিউবা। ভেনেজুয়েলার তেলের ওপর নির্ভরশীল কিউবা এখন অর্থনৈতিকভাবে পঙ্গু। অনেকের মতে কিউবা এখন পতনের অপেক্ষায়। বিশ্লেষকদের মতে আমেরিকা এখন পশ্চিম গোলার্ধে চীনের প্রভাব হাঁটিয়ে একচ্ছত্র আধিপত্য তৈরি করতে মরিয়া। ভেনেজুয়েলা তো কেবল শুরু, সামনে হয়তো আরও বড় কোনো অস্থিরতা অপেক্ষা করছে। Desk report, Somoyantor.